হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাজাজের চমৎকার আয়রন। এখানে বেশ বিভিন্ন ধরনের মডেল আমার এখানে আছে। আশা করি বাজাজের সব ধরনের মডেলই আমার এখানে পাবেন। আপনারা স্টিম আয়রনও পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ড্রাই অনেক স্পেশাল হেভি আয়রন আমার এখানে পাবেন। দেখতে পাচ্ছেন বাজাজের চমৎকার স্টিম আয়রন, আর সবচেয়ে কিউট একটা আয়রন দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার বাজাজের। আর এগুলোর সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এক বছরের বাজাজ। এটি কিন্তু ইন্ডিয়া থেকে তৈরি করা। আপনারা অনেকে ভাবতে পারেন যে এগুলো চায়না থেকে আসছে কিনা, চায়না প্রোডাক্ট কিনা। চায়না প্রোডাক্টও কিন্তু আসলে খারাপ না, তবে ইন্ডিয়ান আয়রন ব্লেন্ডারের দিক দিয়ে অনেক স্পেশাল। তা আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো এই Shila Electronics থেকে নিতে পারেন, আর খুবই স্বল্প দামে ইজিলি পারচেস করতে পারেন। আপনারা জাস্ট অর্ডার করলেই আমরা আপনার বাসায় পাঠিয়ে দেব, সেখানে আপনি চেক করে রাখার সুযোগ সুবিধা পাবেন। আর একটা টাকাও কিন্তু অগ্রিম পেমেন্ট করা লাগবে না। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা সরাসরি Shila Electronics এ এসেও নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।